সম্মানিত হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ পয়দা করতাম, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম রে আল্লাহ জানাইলা, ও জিবরাইল জমিনে যাও, তুমি আমার আদমের মাটি লইয়াও। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম জমিনে যায়, জমিনে ঘোষণা করেন, হে জমিন, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল তোমার সামনে আইছি, আল্লাহর হুকুম হইছে তোমার মাটি আমি নিতাম, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইতাম। জমিনে ক্রন্দন আরম্ভ করে, ও জিবরাইল আমার মাটি নিও না, এই মাটি দিয়ে আল্লাহ আদম বানাইবা, আদম সন্তান জমিনের মধ্যে গুনার কাম করবা, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দুজখের মধ্যে ইন্ধন দিবা, আমার লোকের মাটি আল্লাহ দুজখ জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব হবে না। দুঃখ লাগি গেছে, ঘুরিয়ে আই গেছে। আয়া হইছেন আল্লাহ জমিনের খান্দন দেখে আমার বড় দুঃখ লাগছে, পারছি না। হায় রে হায়। হযরত জিবরাইল আলাইহিস সালাম আলাইহিস সালাম টাইম কিতা আছে, দরদ আছে না, মাথইন না, মায়া আছে না নি? বাস্তব কথা তো আল্লাহ আমরা রে মাটি দিয়া পানি দিয়া বানাইছেন না নি, মাথইন না, মাটির মানুষ না নি? তে আমরা গুনাহ করবো, আবার কিয়ামতের দিন আল্লাহ দুজখ দেবা লাগবে না? দুজখ দিবা মানুষে গুনাহ করলে। মাটিয়ে কইছেন যে আমার লগর মাটি আল্লাহ দুজখ জ্বালাইবা, আমি মাটির জন্য বরদাস্ত করা সম্ভব না। জিবরাইল আলাইহিস সালামত দুঃখ লাগি গেছে, আয়া হইছেন আল্লাহ আমার সম্ভব হইছে না। আল্লাহ জানাইছেন, ও মিকাইল তুমি যাও। হযরতে মিকাইল আলাইহিস সালামে গিয়া যেমনে খানদান হইছে আই গেছে। হযরত ইসরাফিল আলাইহিস সালামের আল্লাহ নির্দেশ করেন, হযরত ইসরাফিল আলাইহিস সালামের দুঃখ লাগে সম্ভব হয় না। তিনজন ফেরেশতা করিয়াইছে, বড় বড় চারজন ফেরেশতা। পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যত জিনিস বানাইছে, আল্লাহ প্রতি জিনিসের মধ্যে বড় বড় প্রধানত চারটা চারটা বানাইছে। বারহরি আসা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে নয়, আল্লাহ জমিনের মধ্যে যত জিনিস বানাইছে প্রতি জিনিসের মধ্যে আল্লাহ বড় বড় প্রধানত চারটা চারটা বানাইছে। সুবহানাল্লাহ। কোটি কোটি ফেরেশতা হয়, এর মধ্যে সম্মানিত চারজন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম। কয়জন? চারজন। তিনজন ঘুরিয়ে আইছে, তিনজন ঘুরিয়ে আইছে। চার নম্বরে আল্লাহ খারে দিছেন, আল্লাহ জানাইছেন, হে আজরাইল তুমি যাও, তুমি আদমর মাটি আনো। কয় নম্বরে গেছেন তাই? চার নম্বরে হযরত আজরাইল আলাইহিস সালাম যাই, জমিন রে ঘোষণা করেন, হে জমিন তোমার মাটি আমি নিতাম। আল্লাহ আদম বানাইতা, জমিনে ক্রন্দন আরম্ভ করে। হযরত আজরাইল জানাইলা, ও জমিন তুমি খান্দিলে খামাইতো নাই, আমি আজরাইল এখন আদমের মাটি নিতে লাগবে। জমিনে জানাইল, হে আজরাইল, জিব্রাইল আমার কথা মানলাম, মিকাইল ইসরাফিল মানছয়। হযরত আজরাইল জানাইলা, ও জমিন, আমার নাম জিব্রাইল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, আমি আজরাইলে যদি আদমের মাটি নেওয়া সম্ভব হয় না, আল্লাহ আদম বানানো সম্ভব হবে না। হইলা তুমি যে আল্লাহ দোয়াই দিয়ে নিষেধ করায়, ও আল্লাহর অর্ডারে হুকুমে আমি আইছি, তোমার মাটি আমি নিতাম। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন জাপটা মারো আদমের মাটি লই আইছে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম বানাইল, লম্বা ঘটনা। বানানোর পরে আল্লাহ জানাইলা, ও আজরাইল, আজ তনে আমি আল্লাহ তোমার এমন একটা দায়িত্ব দান করলাম, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর জান তুমি কবজ করে আনবা। হযরত আজরাইল জানাইলা, আয় আল্লাহ, এই দায়িত্ব মানে আপনি দান করিও না, এই দায়িত্ব আপনি জিবরাইল আমিন দান করিলাম, মিকাইল দান করো। আল্লাহ জানাইলা, ও আজরাইল, এই দায়িত্ব যদি আমার জিবরাইল দান করিলাই, আমার জিবরাইলে সেই দায়িত্ব আদায় করা সম্ভব হবে না, আমার মিকাইলের জন্য সম্ভব হবে না, আমার ইসরাফিলের জন্য সম্ভব হবে না। কোন কারণে? আনহু আমলুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা আল্লাহর যাতে বন্ধ করিলায়। মগর তিন বড় মানুষ আছে, এরা মারা যাওয়ার পরে কাল কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাদের কবর সব পৌঁছাই দেন। ঘটনা সুবহানাল্লাহ। সাদাকাতান জারিয়া, বন্দায় যদি জমিনের মধ্যে সদকায় জারিয়া করিয়া যায়, তাহলে মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত এই বন্দার কবরও আল্লাহর যাতে সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জমিনের মধ্যে আমরা আসি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিই। পৃথিবী তো কোন সময় মারা যাইবা, কোন জমিন বন্দার মৌত হইব, কোন জমিন বন্দার দাফন হইব, কোন মানুষের হওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? সম্ভব নয়। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নয়, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে উপস্থিত হইবা। এর কারণে এই জমিনের মধ্যে আমরা আখিরাতের সামান রেডি করতাম। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। এই দুনিয়া আমরা লাগি আখিরাতের ক্ষেতর জায়গা। জেলা অন্য হাদিসের মধ্যে খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল আপনার নেককার বিবি। কখনো সুবহানাল্লাহ। এইভাবে নবীজি ফরমাইনা দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমরা আখিরাতের ক্ষেত্র জায়গা। যদি আমরা জমিন বালা আমল করি, নেক আমল করি, নামাজ পড়ি, তসবিহ তাহলিল জিকির আজকার করিয়া যায়, মানুষের লগে বালা ব্যবহার করিয়া যায়, তাহলে আমরা দুনো জাহানের জীবন আল্লাহ আমরার জন্য উজালা বানাই দিবা। কখনো সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি সাক্ষাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি, যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুলাকাতের ইরাদা করে, বান্দা কি করা লাগবে? আমার আল্লাহ জানায়, ফালয়ামাল আমালান সালিহা, বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, ভালো আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত যাতে বান্দায় অন্য কোনো জিনিস শরীক না করে। বলুন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, জমিন আল্লাহর গোলামি করতাম, দুনিয়ার জমিন আল্লাহর ডরাইতাম। আমরা জমিনের মধ্যে আল্লাহর ডরাই না। বর্তমান জমানার মধ্যে আমরা মানুষের ডরাই, ডরাই না, মানুষের ডরাই, আল্লাহর বান্দা জমিনে ডরাই না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে তোমরা জমিনে মানুষের ডরাইও না, মানুষের ভয় করিও না, একমাত্র আমি মনে রব্বুল আলামিন ডরাও। আল্লাহ রাব্বুল আলামিনের জমিন আর দুইটা জিনিস আল্লাহ পয়দা করলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জমিনে দুইটা জিনিস পয়দা করলাম, একটার নাম হইল মউত, অপরটার নাম হইল হায়াত। কোন কারণে আমার আল্লাহ ফরমাইল লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, একমাত্র আমরা রে জমিন ও বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মউত এবং হায়াত আল্লাহর হাতে পয়দা করেছেন। কওনা সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা মউতরে ডরাই নি সব হল খে খে ডরাই না, তোলা হাত তোলা মারো না। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দে, ও আমি শান্তি। বুঝাইছেন এরা মউতরে ডরাই না, বুঝো। হায় রে হায়, ও বুঝো, আল্লাহ দে না হইছে, ঠিক আছে। কারণ এরা যদি হাত গান তুলেন না, তে আপনারা এই নিরাইয়া ডাক্তা হইয়া যে বইছো বিলকুল লড়ায় না, এটা হইল গুমর অ্যান্টিবায়োটিক, বুঝাইছেন? এরা হাত তোলা মারায় গুম করে, কারণ ইলা কোনো মানুষ নাই যে মানুষের মৌতরে ডরায় না, যে মানুষের মৌতরে ডরায় না। সম্মানিত হাজিরিন, জমিনের মধ্যে আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, মৌতরে ডরাইতাম, মরণ আমরা জমিনে স্মরণ করতাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ আমরা রে হইলাম। ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের সবচেয়ে বুদ্ধিমান মানুষ ছাড়া, আকলমন মানুষ ছাড়া হইলাম। আমার বুজুর্গ, আমার নবী ফরমায়, দুনিয়ার জমিনের মধ্যেও মানুষ সবচাইতে বুদ্ধিমান, ও মানুষ হইল জমিনের সবচাইতে আকলমান। যে বন্দায় জমিন বেশি বেশি করে মরণ রে স্মরণ করে, মরণ রে ইয়াদ করে লাই, ও মানুষ হইল জমিনের মধ্যে বুদ্ধিমান। কারণ যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, এই বন্দায় জমিনের মধ্যে কোনো সময় নামাজ ছাড়ে না। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় জমিন গুনার কাম করত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় জমিন হারাম কোনো জিনিস খাইত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় পরের হক মারিয়া খাইত নাই। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, এতিম মিসকিন গরিব মানুষের বন্দায় মায়া করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, বন্দায় মা বাবার সঙ্গে ভালো ব্যবহার, মা বাবার খেদমত বন্দায় জমিন করিয়া যাইব। আর এই ভালো আমল করার কারণে বন্দা জমিন তলে মারা যাইবা।